হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। মায়ের সাথে আমরাও চলে যাচ্ছি, আমি আর শ্রীজি। দেখো এখানে কত ব্যাগ হয়েছে। মা বলছে যখন এসেছিলাম তখনও অনেক ব্যাগ হয়েছে, আর যখন ফিরছি দেখ কত ব্যাগ, যেন ঘুরতে এসেছিলাম পুরী দীঘা হবে। ব্যাগগুলো দেখে তাই মনে হচ্ছে। আমরা রেডি হয়ে বসে আছি, অটো এখনো আসেনি, বৃষ্টি পড়ছে বাইরে, সেই জন্য অটো লেট করেছে। দেখো এখনো বৃষ্টি পড়ছে, সেই জন্য শ্রীজিকে ওড়নাটা মাথায় দিয়ে দিচ্ছি ভালো করে। আবার বৃষ্টি লাগলে যদি ঠান্ডা লেগে আবার জ্বর সর্দি আসে, সেই জন্যে ওড়না চাপা দিয়ে অটোতে তুলে নিলাম শ্রীজিকে। সুদীপ রিম্পা ব্লগস কমেন্ট করেছে, আচ্ছা তুমি কি শ্রীরামপুর গার্লস কলেজে পড়তে? হ্যাঁ আমি গার্লস কলেজে পড়তাম। তোমার তো ডিপি দেখলাম, কয় তোমাকে তো চেনা চেনা লাগছে না, হয়তো তুমি আমাকে চেনো, আমি চিনি না, এটাই হতে পারে। আর অনেক সময় হয় ফোনে দেখলে না ঠিক চিনতে পারি না, সামনাসামনি দেখলে হয়তো চিনতে পারতাম।
যেখান থেকে চলে আসবো সবার মন খারাপ হয়, ওখানে ওর ঠাম্মি দাদু ভাইয়ের মন খারাপ, আর এখানে যদি আমরা না আসতাম, আমার বোন আর মা চলে আসতো, তাহলে আমার মায়েরা কাঁদতে কাঁদতে আসতো। মাম্মাম তো ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে তুলে নিয়ে এসেছি, সেই জন্য ওরও মুড অফ। ও দেখছে বাড়িগুলো ভালো করে দেখছে, চেনা চেনা লাগছে, অনেকদিন পরে এসছে তো, নাহলে এই দু তিন দিনের মতন থেকে এসছে, এক এক মাস এক মাস বলছি সরি, এই এক সপ্তাহ দু সপ্তাহ মতন এরকমও থেকেছে, কিন্তু এইটা অনেক দিন ছিল, তারপরে এসছে, সেই জন্য বাড়িটা চকমক চকমক করে দেখছে। সুখা কয় আমাদের সুখা, সুখা কয়, সুখা সুখা ধরো দেখছে, আগে শুয়ে শুয়ে দেখতো সুখাকে, এখন বসে বসে দেখছে আমাদের পাকা বুড়িটা। আমার বোন বলছে তোর জন্য সবার মন খারাপ করছে না, করছে এই পাকা বুড়িটার জন্য, যেখানেই যাবে সেখানেই পাকা বুড়িটা মাতিয়ে রাখবে। ও পাকা বুড়ি, সবার মন খারাপ হয়ে যাচ্ছে তো? হ্যাঁ, যেখান থেকে চলে আসছে সবার মন খারাপ হয়ে যাচ্ছে। এবার দিদুর বাড়ি থেকে চলে যাবে, দিদুরাও কাঁদবে। তাহলে আমরা কোন দিকে যাব? চলো সবাই একসাথে থাকি, তাহলে কেউ কাঁদবে না, বলো? যেমন ছিলাম সবাই একসাথে থাকি, কারো দুঃখ কষ্ট থাকবে না। মশা জানলা ফাল্লা দিয়ে দিতে হবে, এই দরজাটা দিয়ে দিয়েছ জামাটা।
কোথায় গেল? পিছনে চলে গেছে, পিছনে চলে গেছে। সুখা টুকি টুকি খেলছে তোমার সাথে। যে টুকি, শ্রীজি টুকি কোথায় গেল? কোন দিকে গেল? এদিকে এদিকে এদিকে। কৃষ্ণকে দেখছো? সেই ক্যালেন্ডার গুলো নয় মামা, তাই না? আয় আয় আয়, ধাপাস যা, পিছন ঘুরে দেখতে গেল, ধাপাস হয়ে গেল।
তুলে দে।
ওটো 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 ওটো। এই এই সুখা চলে এসেছি সামনে। কয় টিয়া পাখি কয়।
শ্রীজির ওজন কত? এই কমেন্টটা দেখছি প্রায় একই কোয়েশ্চেন বারে বারে ফিরে আসছে। আমি এর আগে আর একটা ব্লগে বলেছিলাম, আবার বলছি, শ্রীজির ওজন করা হয়েছিল লাস্ট হচ্ছে সাড়ে তিন মাসে, তারপর আর কোনো ওয়েট করা হয়নি, সেই জন্যে ওয়েট ঠিকঠাক বলতে পারছি না, কারণ আর হসপিটালে গিয়েও ওজন করানো হয়নি আর ডক্টরের কাছে গিয়েও সেরকম ওজন করানো হয়নি, সেই জন্যে সঠিক ওর ওজন কত হয়েছে সেইটা এখন বলতে পারছি না তোমাদেরকে। বৈশাখী পরামানিক কমেন্ট করেছে, দিদি তোমার মেয়ের এখন ওয়েট কত আর ও এজ কত? আমি তো বললাম ওয়েট সঠিক এখন বলতে পারছি না। আর ও হচ্ছে এইসবে সিক্স মান্থ হয়েছে, কমপ্লিট হয়েছে সিক্স মান্থ। আর আর একজন কমেন্ট করেছে, পিঙ্কিস লাইফ পারুল এজ কত পরীর? আমার সোনামায়ের এজ হচ্ছে সিক্স মান্থ। আমার মনে হয় ওর বয়স অনুযায়ী ওয়েট না খুবই কম, কারণ এখন আর খেতে চাইছে না, খুব খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে, চঞ্চল হয়ে গেছে মন, এই জন্যই বাইরে খাবার ধরেছি, আস্তে আস্তে তো ধরতে হবে, সেই জন্য আগে জল খাওয়ানো হলো, লেবু কলা, কিন্তু সবই ফেল হয়ে গেছে, কিছুই খাচ্ছে না, কি খাবে আমি জানি না, আমাকে খাওয়ানো নিয়ে প্রচুর ভোগাবে, আমি নিজেই বুঝতে পারছি। এখন দেখেছো পাখি নিয়ে খুব খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো জানাবে। তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা, বাই।